দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। একেবারে সেরা কোয়ালিটির একটি বাচ্চা দেখছিলাম এখানে, হাই পার্সেন্টের বাচ্চা। আর এই হাটটি অবস্থিত নবাবগঞ্জ উপজেলায় স্বপ্নপুরী এলাকায় হাটটি বসায়। গরুটি দাম করছেন, এখানে দাম চলছিল। মমিন ভাই কি অবস্থা ভাই, দাম চলতেছে শুরুতেই ভাই? আচ্ছা আচ্ছা, শুরু, হ্যাঁ কোয়ালিটি ভালো দেখে কেনাকাটা চলতেছে।
কোয়ালিটি ভালো দেখে একটু কেনাকাটা চলতেছে।
আচ্ছা, কোয়ালিটি ভালো দেখে কেনাকাটা চলতেছে। আমরা দেখছিলাম যে বাচ্চাটি
এই ভাঙতে বলছে সত্তর ভাঙতে, সত্তর ভাঙে না।
কত ভাঙতে বলছেন, কত চাইছে উনি? আচ্ছা, আপনি তো কেনাকাটা আছেন নাকি?
আল্লাহ দিলে
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন তো।
zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
এটা সাত মাসের মতো আসবে, ছয় সাত মাস
সাত, ছয় সাত মাস, ছয় সাত মাস আস মোটামুটি পার্সেন্ট ভালো।
মোটামুটি পার্সেন্ট ভালো।
আচ্ছা,
এখন হাট লাগতেছে শুরু তো, কেবল আমদানি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা কত মাজান
তাহলে ছিয়াত্তর চাওয়া দাম, বাহাত্তর দাম,
বেচা? বাহাত্তর। কত পর্যন্ত উঠছে?
পঁয়ষট্টি ভাঙবে বলে।
পঁয়ষট্টি ভাঙতে বলে। টার্গেট কত? ছয় সাত হাজার। এই যে বেশ সুন্দর বাচ্চা, পাকড়া।
আমি ভাগের ফাড়ি ঢুকবো।
আমদানি আহ ভরপুর আমরা দেখছিলাম আজকে। এই পাশে একটা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা। যা ছাড় দাও, দাও বেঁচে খাবি, আর দাও ছাড়ো।
আরে বেটা স্যার দিও না।
কত মাজান কত?
বাউন্ন করছি।
বাউান্ন, বাউান্ন বলছে। বেশ সুন্দর বাচ্চাটি, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। আমদানি কিন্তু ভরপুর। হ্যাঁ মাজান কত কাতলা কত?
পঁয়ষট্টি চাওয়া দাম ভাই,
পঁয়ষট্টি চাওয়া দাম, বেচা কিনা?
বেচা কিনে সাত আট হাজার হলে
হ্যাঁ সাত আট হাজার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
চার হাজার চৌয়ান্ন।
চার হাজার পর্যন্ত বলে। শাহীওয়াল সুন্দর কোয়ালিটি সম্পন্ন। বয়সটা আনুমানিক কত মাস হবে বয়স? হুম হ্যাঁ,
বয়স বয়স বেশি হবে না, এই আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস, আট থেকে নয় মাস বয়স হবে।
এই যে আমার কুড়িগ্রামের ভাই বেলাল ভাইয়ের লোক আর কি দেখতেছে।
আরে গরুটা উঠানটা কি আছে ভাই? গরু খালি নামি যাও দেখি। গরু উঠানটা কি আছে, গরুর নাভিটা কি আছে, শুনতে কি আছে? দেখা দাম দাম
এ বেচা দাম চাও, বেচা দাম ভাই বিক্রি করে খাবে তো, বলেন সেভাবে বলেন। কত কত?
এক পঞ্চাশ, এক পঞ্চাশ,
এক পঞ্চাশ, একান্ন, একান্ন, একান্ন বলছে দর্শক।
একান্ন।
নিয়ে যাও, নিয়ে যাও, এই যে থাপা দাও, থাপা দাও, আর দাও। এই যে, এই যে হয়ে গেছে, এই যে একান্ন হাজার। মামা, মামা, আর জোড়া কত?
জোড়া চাওয়া দাম বাইশ।
বেচা কত? এই যে মেন মাহাজান, এই যে আমার মামা মেন মাহাজান। বেশ সুন্দর বাচ্চা। বয়স কেমন হবে মামা?
পাঁচ মাস, ছ মাস, পাঁচ ছ মাস।
পাঁচ ছয় মাস। আর উনি হচ্ছে অনেক পুরাতন ব্যবসায়ী এই শাহীওয়াল জগতের, অনেক অভিজ্ঞ। একবারে কত হলে দেওয়া যাবে কোন তো?
এটা
হ্যাঁ,
বারো হলে দেওয়া যাবে।
বারো, বারো হলে দেওয়া যাবে। সুন্দর বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে নুন্নবী ভাইকে, বেশ দুটি বাচ্চা সংগ্রহ করছে নুন্নবী ভাই। নুন্নবী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো ভাই, আজকে বাজারের অবস্থা কি? মোটামুটি ভালো। আচ্ছা কয়টা আছে?
চারটা ছিল ভাই, একটা দিছি আর তিনটে।
আর তিনটা আছে না? এই যে একটা, দুইটা। আচ্ছা এই জোড়া কত? এই জোড়া কত
জোড়াটা ভাই চাওয়া দাম দশ, বিক্রি একদম ভাই ছিয়ানব্বই হলে দিয়ে দেবো।
বিক্রি? কত?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। আচ্ছা কেউ যদি নিতে চায় যোগাযোগ করলে দেওয়া যাবে যদি থাকে।
যোগাযোগ করলে আসবে
আচ্ছা নাম্বার বলেন।
zero one three zero five one two seven one seven eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে হবে, ঠিক আছে। আর ওইটা কত হলে দেওয়া যাবে? ওইটা বিক্রি আটান্ন, আটান্ন হলে দেওয়া যাবে।
এটা ভাই পঁয়ষট্টি চাওয়া ভাই, বিক্রি আটান্ন হলে দিয়ে দেবো।
তা আজকে মোটামুটি বাজারটা কম না? আজকে বাজার কম।
এ ভাই কাজলাটা কত ভাই? পঁয়ষট্টি হাজার চাই। বেচা কত ভাই? বেচা
বেচা ষাট
ষাট। কত পর্যন্ত বলে কাস্টমার? এখন নিয়ে আসলেন। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা পাকড়া। কত বারে মাজান?
তেতাল্লিশ আছে ভাই,
তেতাল্লিশ। একবারে কও
একবার নয় হাজার, নয় হাজার উনচল্লিশ।
কত? উনচল্লিশ হাজার। একবারে উনচল্লিশ হাজার হলে উনি বিক্রি করবে। বেশ সুন্দর বাচ্চাগুলো। আমদানি কিন্তু আমরা দেখছিলাম ভরপুর। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে আসছেন আজকে?
চারটে আছে,
চারটা। বিক্রি কটা?
এখনো হয় নাই। বিসমিল্লাহ।
এখনো বিসমিল্লাহ হয় নাই, তার মানে বাজার দুর্বল।
দুর্বল,
বাজার দুর্বল। হাতের জোড়াটা কত ভাই?
দাম চাইছি পনেরো বারো,
হ্যাঁ, বেচা কিনা কত?
পাঁচ ভাঙে বিক্রি করবো।
আচ্ছা, পাঁচ ভাঙে হলে বিক্রি করা যাবে। বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আমরা দেখছিলাম যে আরে এটা আর এটা কত?
পাঁচের উপরে হইতে হবে, পাঁচের উপরে হইতে হবে।
হ্যাঁ, পাঁচের উপরে যাইতে হবে, পাঁচের উপরে যাইতে হবে। শাহীওয়ালের বাচ্চা পাঁচের উপরে যাইতে হবে। বেশ সুন্দর দেখছিলাম এখানে। এটা কত ভাই? এটা
ভাই চাওছি ষাট হাজার,
ষাট হাজার। বেচা কিনা চাও, বাজার অনুযায়ী চাও।
এক হাজার পঞ্চাশ হলে দেবো ভাই।
পঞ্চাশ হলে দেবেন? আচ্ছা,
কত
পঞ্চাশ হলে দিবে।
বেচতে পারবে? যাবে না,
এখন কেউ যাবে না আজকের বাজারে, যাচ্ছে না, বাজারে যাচ্ছে না।
না বাজারে যাচ্ছে না। পাঁচচল্লিশ বেচা মুশকিল আছে।
পাঁচচল্লিশ বিক্রি করার ঢুনছুন আছে।
হ্যাঁ আমি তো পাঁচচল্লিশে গরু দেবো, আপনি দেখেন দাম দেখেন দর্শক ভাই দেখেন, আমি
আচ্ছা, পাঁচচল্লিশ হলে দিবেন?
জি এটা পঞ্চাশের গরু হবে না, দেখেন গরু ফিটনেস দেখেন।
আচ্ছা, পাঁচচল্লিশ হলে দিবে। এটাই ফিটনেস ভালো।
হ্যাঁ হ্যাঁ পাঁচচল্লিশ দিয়ে দেবো, দিয়ে দেবো এরকম কয়টা লাগে তো এটা দেবো।
পাঁচচল্লিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন, নাম্বার বলেন।
Zero one seven six three one seven two five four five.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।